পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের বাড়-অমৃতবেড়িয়া গ্রামের রূপনারায়ণ নদের বাঁধের বিপজ্জনক অবস্থা, যে কোনো সময় বন্যা হয়ে যেতে পারে। দেখুন, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে বাঁধের, কিন্তু বাঁধ আটকানো যাচ্ছে না। বাঁধ পঞ্চাশ মিটার দূরে সরে গিয়েছে, কাজ চলছে, কিন্তু বাঁধ ক্রমশ বসে যাচ্ছে।
নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। এই মহিষাদল ব্লকের অমৃতবেড়িয়া অঞ্চলের অন্তর্গত এই বাড়-অমৃতবেড়িয়ায় রূপনারায়ণ তীরবর্তী বাঁধ ভেঙে বন্যার আশঙ্কা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের আবহে আরও বিপজ্জনক অবস্থা, কাজ চলছে। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আপনাদের আমাদের সাবস্ক্রাইব করুন।
রূপনারায়ণ নদের বাঁধ বাড়-অমৃতবেড়িয়ার যেখানে ভেঙেছে সেখান থেকেই আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, বাঁধের পাশেই একটি পাকার বাড়ি রয়েছে। পাকার বাড়ির লাগোয়া বাঁধ তৈরি হচ্ছে, কিন্তু বাঁধ আটকানো যাচ্ছে না। এই বাঁধ পুরো মহিষাদল পর্যন্ত চলে গিয়েছে। পিচের রাস্তা ছিল, এখানে ভেঙে আর যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে। এই পিচের রাস্তা গঞ্জনারায়ণপুর থেকে মহিষাদল পর্যন্ত গিয়েছে। এখানে ভাঙার ফলে আর যাতায়াত করা যাচ্ছে না, পুরোপুরি ভেঙে গিয়েছে। দেখুন নদী কিভাবে সরে সরে আসছে চাষযোগ্য জমিতে।
অনেক মহিলা পুরুষ রূপনারায়ণের এই ভাঙন দেখছেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন। অমৃতবেড়িয়া গ্রামপঞ্চায়েত প্রধান এই কাজে তদারক করছেন দাঁড়িয়ে। দেখুন, ওই পাশে দাঁড়িয়ে আছেন মহিলা প্রধান। বাঁধের ধারে ব্লু রঙের প্লাস্টিক পলিথিন দেওয়া হয়েছে, যাতে নদীর জলে ঢেউয়ে মাটি ধুয়ে না যায়। ভাটার সময় কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। দেখুন, জোয়ার হলে এই বাঁধের অবস্থা করুণ হয়ে দাঁড়ায়।
যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ চলছে। আর দশ দিন হলো এখনও কাজ কমপ্লিট হচ্ছে না। পাকার বাড়িটিও নদীগর্ভে বিলীন হওয়ার জোগাড় হয়েছে। বৃষ্টির মধ্যেই কাজ চলছে দ্রুতগতিতে। এলাকার মহিলা ও পুরুষ শ্রমিকবৃন্দ অন্য জায়গা থেকে মাটি সিনথেটিক বস্তায় ভরাট করে বাঁধের উপর ফেলছে, যাতে বর্ষায় বা নদীর ঢেউয়ে মাটি ধুয়ে না যায়। দেখুন শ্রমিকরা কেমন করে বস্তা ফেলছে বাঁধের উপর।
কাকারা রাতে ঘরে ছিল?
ওই
জিজ্ঞাসা করবি নি, ভিডিও করে।
নামটা একটু দেখে দিলাম আর কি। ঠিকই আছে, এটা হয়ে যাবে, আর কিছু হবে না। সব বাঁধছে মানে আর কিছু হবে না।
কোটাল আছে, কোটাল আছে।
হ্যাঁ, কটা কবে?
বুধবার দিন পূর্ণিমা।
না তখন আরো জল বাড়বে
না, জল বাড়বে নি এমনি।
নিচে কংক্রিটের ঢালাই দিয়ে সাইডে বাঁধের জন্য মাটি ফেলা চলছে। তা সত্ত্বেও বাঁধকে পূর্ণভাবে দাঁড়ানো দাঁড় করানো যাচ্ছে না। দেখুন বাঁধের কি করুণ অবস্থা।
বন্ধুরা আমরা এসেছি, আমি
বন্ধুরা ভেঙে দি ভেঙে গেছে।
কি ও তো রাস্তা, ওই রাস্তা তো নতুন হওয়ার হে। হ্যাঁ, ওইটা নতুন হওয়ার হে তো। হ্যাঁ, নতুন হওয়ার হে, পর পর লিপা পালি। এইটা আগে করছে তো লিপা পালিছে, হুম, লিপা পালিছে, পর পর লিবে।
যাওয়া যাবে।
হ্যাঁ, সেই সব ঢালাই দিয়েছে, কাইকে পালিয়েছে দেখছো?
বন্ধুরা অবস্থা দেখুন বন্ধুরা,
ঢালাই সে ঢালাই সে ঢালাই গায়ে এইটি ছিল, এইটি ছিল।
বন্ধুরা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওটা ভেসে, হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল নি। হুম, আর ঢালাই গা দেখছো কাইকে চলে গেছে।
ভিডিও চালু হয়নি বন্ধুরা।
না না, লোককে চিনা যায় না। জানা সকালে কাজ করছে, তখনকার বিকালে কাজ করতে দেয়নি। দুটা হায়রা করা হয় না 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 কি দুটা হায়রা?
না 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 এটা তো রাস্তা মেন সোজা রাস্তা, এই সোজা রাস্তা ছিল।
না না, একটা হায়রা একবার না সকালবেলা এক যারা দেখি বিকালে নয়, বিকালে না, আমি দুটা করে হায়রা না, একটা একটা করে হায়রা, তাই হাফ বেলা করে
হ্যাঁ, কিন্তু আমি যেটা দেখছি এই যে বস্তা দেখছি না, এই বস্তা দিয়ে সেই এ তোর ওই মৌসুমি আইস না, মৌসুমি দ্বীপ, তো ওই বস্তা দিয়ে দিয়েই চলে যাবে বালি আর ওই বস্তা, এই বস্তা দিয়ে। হ্যাঁ, কিন্তু এই বস্তা চলবে না, এইগুলো বেকার বেকার, এ তো ফেটে যাবে।
তাহলে পেপার মাখাই দেওয়া ভিজবে না।
ওই যে ওই বস্তাগুলো
মাঝে মাঝে স্থানীয় বাসিন্দাবৃন্দ বাঁধের বিবরণ দিচ্ছেন।
ঝাপ খাই তো গার্ড ছিল তখন, যারা নাই ঝাঁপিয়ারাই করলে তো নাইলে একবার
মানে মেন
এই যে আসে রে, তারপর ওই যে
আর যে সামনে তাকে আগে ভাবো, তারপর তো পরে কি হবে না হবে পরে চিন্তা।
ওদের সব জিনিস বের করে শুধু ঘরটা জিনিস বের করে ভিতরে ওর ভাই ভাইয়ের ঘরের ভিতরে আছে, ভিতরে জায়গাও আছে।
বের করে এখন শুধু ঘরটাই আছে,
এই একদম রাস্তা
আবার সেখানে ভিতরে জায়গা
পুরো সোজা ছিল তো, এই সোজা দাঁড়িয়েছিলাম তো, পুরো ডিস্টেন্স হয়েছে পুরো একদম রোড বেরিয়ে পুরো
ওই সেইখানে লাশ সিস্টেম মতন হয়ে দেখছি, ভাগ ভাগ হয়
আর রাত্রি কাজ হচ্ছে, রাত্রি কাজ হচ্ছে,
প্রচুর লেবার লাগে।
ও লেবার লেগে, এত লেবার লেগে তো লেবারটা জ্বর হলে লাগেনি, বন্ধ রেখে দিচ্ছে।
কি একজন নতুন কন্ট্রাক্টর বলছে, বলে অনেক জায়গায় নদী বাঁধ ভাঙছে, সারানো হচ্ছে, এরকম এরকম যে এইভাবে ভেঙে যায়
সেই সেই সকালে তোমার মানে এখন লোক কম, বৃষ্টি হলে না, বৃষ্টি হলে
সেটা সেটা থেকে বড় না, সেটা তো মানে দুটা প্লেট সরে গেছিল মনে হয়, দুটো তিনটা মতো। হ্যাঁ, তো এখানে
আর ঢালাই গা কি ভেঙে গেল নাকি?
না না, ওই ঢালাইয়ের উপরে বস্তা বস্তা দিচ্ছে।
ঢালাই উপরে বস্তা গেছে।
হ্যাঁ, ওই ঢালাইয়ের উপরে বস্তা।
ওই ঢালাইয়ের উপরেই বস্তা গেছে, মাটি গাড় গাছে গাড়ি। তাহলে আটক যদি থাকে তো থাকবে, হলেও থাকেনি তো লেবেই যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অমৃতবেড়ি, অমৃতবেড়ি, এটা বাড়-অমৃতবেড়িয়া, অমৃতবেড়িয়া ভাঙছে,
ওই মঙ্গলবার বুধবার আমার বুধবার
অমৃতবেড়িয়া সেই পাশে, না না, সেই পাশে না, এইটাই এইটাইকে বলে
সেখানেও ভাঙছে।
অমৃতবেড়িয়া অঞ্চল বলে ওই জন্য
বাড়ি কোথায়?
অঞ্চলটা
বাড়-অমৃতবেড়িয়া,
অঞ্চলটা অমৃতবেড়িয়া।
এটা আট দিন ধরে ভাঙছে।
আট দিন, হ্যাঁ, আট দিন, আট দিনে বেশি হয়েছে।
ওখানে তোমার বাড়ি?
এরকম এগিয়ে পিছিয়ে পিছিয়ে আসতেছে বাঁধ।
পিছিয়ে পিছিয়ে না, এটা পুরাই এই ধেসে পালে পর পর পিছিয়ে পিছিয়ে তাই
অনেক ছিল এই কদিন।
এই সোজা বাঁধ ছিল, এই সোজা বাঁধ তো একবার চলে খেলা তার
পরশুদিন আসলে ওইখানে দাঁড়াইছি, সেইখানে দাঁড়িয়েছিলি, আজকে
যদি কিছু হয়ে যায়, হ্যাঁ তাহলে কি এমনি দেখতে
দু মানুষ নেমে গেছে।
হ্যাঁ, পরশুদিন অতটাই ছিল, আর এই কালকের মধ্যে এটা নেমেছিল।
হ্যাঁ, ওই সোজা, হ্যাঁ সে পাশে, হ্যাঁ
এই দিক দিয়ে সোজা রাস্তা ছিল।
লেবেইছে লেবেইছে, আমি ওই জন্য বলি রে, বলে না এটা লেবেইছে লেবেইছে আজকে, মানে ওই সোজা মানে গেছিলি আর লাগছি উঠছি মানে গেছি, এটা পরপর লেবেইছে, হ্যাঁ,
এটা কালকের মধ্যেই নামছে।
কি নাম কি?
ওই নামটা কি জানো? পন্ডা করে গো প্রধানের নামটা কি? রঘু না, রঘু এখন ম্যাডাম
ওই পন্ডা ওদের ঘরের ওই সাইডে।
কোথায় আছে? ওই যে ছাতা মাথা দাঁড়িয়ে আছে।
মনে যায়নি। হ্যাঁ, আমিও যাইনি। ভালো করে চিনি। হ্যাঁ, ঠিক আছে, আমিও যাইনি।
না, একবার এতে আসলো গ্রামের সংসদে, সংসদে
হ্যাঁ, মনেও যায়নি, বলতে পারবো না।
নাম জানেন?
না, ও যেমন আমিও জানি, যাইও নি, জানি মনে।
অমৃত বাড়ি পন্ডা করে।
ওরা যায়নি।
না, আমাদের কেশবপুরে বাড়ি, কেশবপুরে পন্ডা করে। হ্যাঁ, সে রঘু পন্ডারই
বংশের পাড়ার কাকা হবে না জেঠা হবে, কাকা হবে না জেঠা হবে।
বস্তায় যে ইট কম হয়ে যাবে বস্তায়। আর যদি বেশি বেশি পুরা হয় তাহলে পাতলা ইট যদি চার পাঁচটা পুরো সে কি জুয়ার একটা না থাকবে, একমাত্র বোল্ডার ফেলাইতে হবে। বোল্ডার ফেলাইলে গড়বে।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।